নমস্কার,
নমস্কার।
নমস্কার।
Pujar Sansar-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি আরম্ভ করছি। তো কাছে দূরে সকল দর্শক বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করেছি রাতের বেলা। আর আজকে কিন্তু আমরা কয়েকদিন ভাবছিলাম ভাইফোঁটা তো হয়ে গেছে, তো ভাইফোঁটা আমার শাড়ি কি দিয়েছে বা মার কি শাড়ি দিয়েছে সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে সেটা শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আপনাদের বন্ধুদের মাঝে আমাদের চ্যানেলটি ছড়িয়ে দেবেন যাতে তারাও দেখতে একটু সুযোগ পায়। তো এখন মা, আমি আর রিমি তিনজন আছি, আর বাবা ঘরে আছে, বাবাও আমাদের সঙ্গে ভিডিওতে থাকবে, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। তাই তো রিমি?
হ্যাঁ চলো।
হ্যাঁ চলো।
তো দেখা যাক, আর চলো যাওয়া যাক।
ওমা, আমার এই জামাইটা কি কি করা ছিল মানে প্রজাপতি।
বলো, ডিজাইন করা আছে।
দেখবে আমি একটা পাখি বানাবো,
তো এখন ঘরে চলে যাব।
হ্যাঁ একটা প্রজাপতি আসো, এদিকে আসো।
এর আগে একটা পাখি বানাবো।
আমরা বাইরে এসেছি, রাইসা ওদিকে ডাকাডাকি আরম্ভ করে দিয়েছে, আর জানালা দিয়ে দেখছে শুধু, আপনারা দেখুন ওর অবস্থা, লক্ষ্য দিচ্ছে, ডাকছে আমাদেরকে।
হ্যাঁ তাই তো বলি, এত চেল্লায় কেন?
কি আছে, কি
হ্যাঁ ও হাতে ডাকছে, তোমরা কোথায় গেলে?
কি হয়েছে রাইসা?
ওই কি আছে কি আছে, ওই দেখো হাতে ডাকতেছে।
কি
ওরে বাবা,
ও একবার ওপার আর একবার এপারে যাব, সেই জন্য ওপারেও দেখছে।
আছে এই তো, এই তো, কি আছে কি আছে,
একা একা কি করছিলে?
মেখে নিয়েছি,
ভালো কি করেছো, কি মেখেছো?
মেখে নিয়েছি। ফ্রেশ ফ্রেশ
কোথা পেয়েছি?
এখানে
এখানে কোথায়?
ও আমরা চলে এসেছি সেই শাড়ি, মানে যেগুলো গিফট পেয়েছি সেগুলো আপনাদেরকে দেখাবো। তো প্রথমে কিন্তু আমি একটা কথাই বলবো যে আমি ভাইফোঁটাতে মামা শ্বশুর বাড়ি ছিলাম না, কারণ আমি ফোঁটা দিতে চলে গেছিলাম, ওই জন্য ওখানে তো কারোর সঙ্গে সেইভাবে ভাইফোঁটার দিন দেখা হয়নি বা ইয়ে হয়নি। তার আগে তার পরের দিনও চলে এসেছি। যাই হোক, ভাইফোঁটার দিন আমি ছিলাম না, ওখানে গেছিলাম, মা ছিল, সেই জন্য কোনো গিফট আমি আমার ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারিনি। আর মাদের ওখানে আমার ভাই বা দাদা কি দিয়েছে সেটা আপনাদেরকে একটু দেখিয়েছি। যাই হোক, আজকে কিন্তু দুজনে যাই পেয়েছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। তো প্রথমেই কিন্তু আমার মামা শ্বশুর মানে মার ভাইরা দাদারা কি দিয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো মা এখন প্রথমে কি দিয়েছে সেগুলো দেখা যাক।
আমি কিন্তু ব্যাগে থেকে সব বের করে নিয়েছি, ব্যাগটাই শুধু আছে, আমি সব ঢেলে নিয়েছি।
হ্যাঁ, মা ছটা ভাই, মা প্রচুর গিফট পেয়েছে।
হ্যাঁ আমার ছ ছটা ভাই, তার মধ্যে তিনটে দাদা আর তিনটে ভাই। তা প্রথম থেকেই আমি দেখাচ্ছি, এইটাই আমার বড়দা দিয়েছে।
হ্যাঁ, তো এটা আমার বড় মামা শ্বশুর দিয়েছে।
হ্যাঁ
তো শাড়িটা সত্যি খুব ভালো লাগছে, কালারটাও দারুণ,
কালারটা একদম বাদামি কালার।
বাদামি কালার।
বাদামি কালার, বাটি রিং, তাই তো এগুলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাটি।
লিওন বাটিকের যেগুলো হয় এটা সেই।
হুম, এটা আমার বড়দা দিয়েছে, তাই এটা আমার, এটা এখন হ্যাঁ এটা রাখলাম।
এটা বড় মামা শ্বশুর। খুব ভালো লাগছে খয়েরি কালারের উপরে, ওদিকে পুরো ওটা কি, ওটা অরেঞ্জ নয়, ওই লাল,
অরেঞ্জ কালার মনে হয়, হ্যাঁ লেবু কালার না, লাল তাও নয় গো।
লাল
লাল লাল লাল
হ্যাঁ
আগুন কালার, আগুন, আগুন কালার।
হ্যাঁ যাই হোক, শাড়িটা কিন্তু এর সঙ্গে খুব সুন্দর লাগছে,
যাই হোক,
খুব মিলেছে তাই না?
কালারটাও। হ্যাঁ রিমি বলছে খুব মিলেছে।
হ্যাঁ তা সত্যি আমার দাদা শাড়িটা দিয়েছে, আমার খুব ভালো লেগেছে।
নরম নরম।
তা আমরা ছোটোর থেকে তো আমার বাবা নেই, দাদাদের কাছে মানুষ। আর আমার দাদা তখন ধরো আমরা খুব ছোট ছিলাম, আর দাদা প্রথম বড় দাদা কিন্তু তখন অল্প একটু তখন খাটাখাটুনি ঠিক মতন পারতো না। তখন থেকে তো আমাদের দাদাদের থেকে আমাদের কিছু গিফট দেয়নি কি আমরাও দিতে পারিনি। আর তখন থেকে শুধু শুধু আমরা ফোঁটা দিতাম, কিন্তু দাদা এখন এইটাই যা দিয়েছে আমার তো খুব ভালো লেগেছে। তা খুব সুন্দর শাড়ি, আমার খুব ভালো লেগেছে।
ও বাবা, একটা কথা বলবো?
আর আমার বাবা ধরো ছোটোবেলা থেকে মারা গেছে, আমরা তখন ছোট, দাদারা মানুষ করেছে, তখন তো আমাদের কিছু দিতে পারেনি। যাই হোক এখন একটু খাটাখাটুনি করে যা,
এখানে
তা সত্যি এই ছোটো থেকে তো সব আমাদের মানুষ মানুষ করেছে আমাদের দাদারা। আমার তিন দাদা, দুই তিন ভাই তো ছোট ছিল তখন, আমার থেকে আরও ছোট, তখন তারা আরও তখন কিছু তখন কিছু করতে পারে না। কিন্তু এখন এই যে দাদা, আমার দাদা যা এখন ক্ষমতা নেই, কিন্তু খুব গরিব মানুষ, কিন্তু এখন যা যেরকম পেরেছে ম্যানেজ করে দিয়েছে, আমার খুব ভালো লাগলো। তা হ্যাঁ শাড়িটা আমার খারাপ লাগেনি, আমার শাড়িটা খুব ভালো।
হ্যাঁ দারুণ হয়েছে, খুব নরম
দাদা আমার এটা গিফট মনে করবো না এখন, তো সত্যি দাদা আমার এটা আমার আশীর্বাদ, আশীর্বাদের মতন আমি মনে করবো যে আমার দাদা আমার এটা আশীর্বাদ করেছে। তা আমার এটা আমার খুব ভালো লাগলো, আমি ওইটা এখন আশীর্বাদ বলে আমি এখন গ্রহণ করলাম।
হয়েছে। এবারে দেখবো মেজো মামা কি দিয়েছে।
হ্যাঁ
আমি তো খুব এক্সাইটেড, কারণ আমি দেখিনি, প্রথম দেখছি আজকে। তো বেশ ভালো লাগছে।
এই এই শাড়িগুলো এখনও আমি এখন পরিনি কি ভাঁজ ভাঙিনি কি দেখিও নি, এই সবে আজকের এই সব মেজদা দিয়েছে।
দেখি
দেখুন এটা কেমন হয়েছে।
ও খুব সুন্দর।
বাহ,
কালারটা ভালো হয়েছে।
হ্যাঁ এটা কিন্তু আমার মেজদা দিয়েছে।
কালারটা খুব ভালো।
তা মেজদা, হ্যাঁ তা এই শাড়িটা কিন্তু কালারটাও খুব সুন্দর লাগতেছে আমার, আমার হ্যাঁ আকাশি কালার উপরে সাদা, তাই তো, কিন্তু এটাও আমার ভালো লাগতেছে।
এটা আবার ভিতরে ময়ূর, ময়ূর হলুদ দেখেছো? এটা আকাশি কালারের উপরে, হ্যাঁ আকাশি তাও না, ডিপ আকাশি।
কিন্তু আমার মেজদা যখনই আমার বিয়ে হয় কিন্তু তখন কিন্তু আমার বাড়িতে কিন্তু তখন আমার ভাইরা কিন্তু খুব ছোট, তখন আমার ভাইরা কিন্তু আমার বাড়ি খুব একটা যেতে পারতো না।
তা আমার বাড়ি তখন যেতে পারতো না, কিন্তু আমার ওই দাদা কিন্তু সবসময় প্রতি সপ্তাহে কিন্তু আমার ওই দাদা আমার বাড়ি যেত। কিন্তু তখন আমার শাড়ি জামা যখন যেটা আমার অসুবিধা হতো কিন্তু আমার মেজদা বলতাম, আমার মেজদা কিন্তু কিনে কিনে দিয়ে আসতো। কিন্তু এইবারে সংসার ক্ষেত্রে যখন সংসার সব ভারী হয়ে গেছে তখন একটু কমিয়ে দিয়েছে। কিন্তু তা সে যাই হোক, সব ক্ষেত্রে হয়, সব ঘরে হয়, সেটা আর আমার বলার কিছু নাই।
সেটা সব ক্ষেত্রেই হয়। হ্যাঁ
কিন্তু আমার মেজদা কিন্তু আমার বাড়ি সব সময় ধরে নিয়ে যেত, সপ্তাহে তবু একবার আমার বাড়ি যাবেই। কিন্তু তখন আমার ভাইরা তো খুব ছোট, আর দাদা তখন একটু বড় ছিল, আমার বড়দা বড়, কিন্তু বড়দা তখন কাজ না করলে তখন তো আমার আট নজন ফ্যামিলি, তখন দাদা না কাজ করলে আমাদের আবার খুব সমস্যা হতো। কিন্তু আমার মেজদা আমার বিয়ের থেকে আর যাতায়াত ওই সব কিছুই করতো, আর জামা কাপড় তখনই ওই আমার একটাই দাদা তখন বেশিরভাগ দিত। তখন এসব ভাই তো ছোটো ছিল, তখন ঠিক মতন এদের স্কুল পাঠালে দেওয়ার কোনো ক্ষমতাই ছিল না। তা আমার আর কী করে আর দেবে। কিন্তু এখন আমার মেজদাও যা দিয়েছে আমারও খুব ভালো লেগেছে। হ্যাঁ, সুতির শাড়ি আমারও খুব সুন্দর লেগেছে,
হ্যাঁ, সত্যি সুতির শাড়ির উপরে ছাপাটাও খুব সুন্দর, কালারটাও
কালারটা ভালো আছে।
কালারটাও খুব ভালো লেগেছে।
দারুণ, ভালো লাগলো শাড়িটা।
আমার মেজদার এই আশীর্বাদ আমি এখন গ্রহণ করলাম। আমি এটা গিফট মনে করবো না, মনে করবো যে এটা আমার আশীর্বাদ, আমি এটা এখন গ্রহণ করলাম। দেখানো হয়ে গেছে। এবারে আমার সেজদার সেজদার শাড়িটা এবারে আমি দেখাবো।
বাহ,
হ্যাঁ, সেজদার শাড়িটা কেমন হয়েছে, সেজদার শাড়িটা এবারে দেখুন।
দারুণ, তাই তো রিমি? এখানে আসো।
দারুণ।
হ্যাঁ, লাল সাদা শাড়ি পুজোতে পরছে, আর সেই অনুযায়ী এই শাড়িটা আরো দারুণ হয়েছে।
এটাও সুতি,
এটা আবার লাল নয়, এটা খয়েরি লালের উপরে, দারুণ হয়েছে শাড়িটা।
হ্যাঁ খয়েরি লালের ওপরে, তাই তো?
ডিজাইনগুলো কিন্তু ভিতরে খুব সুন্দর, দেখো এই শাড়ির পাড়টাও কত সুন্দর।
ডিজাইনগুলো খুব সুন্দর লাগতেছে, পাড়টাও খুব ভালো লাগতেছে, মন্দির মন্দিরগুলো পাড়টা না।
হ্যাঁ,
মত।
তা সত্যি আমার আমার শেষদাও ওরকম। আমার সত্যি তিন দাদা আমার একই, আমি কারোর কম বেশি কিছুই বলবো না, কিন্তু আমার তিনটে দাদা একই। তা আমার তিনটে দাদাও যেরকম, তিনটে ভাইও ওরকমই। তা আমি ওই আমার ছোট তো, আমি তিনজনের থেকে ছোট আর তিনজনের থেকে বড়, কিন্তু আমার এত ভালোবাসে ওরা, তা সে বলার মতো নাই। তা আমার এই সেজদা যে শাড়িটা দিয়েছে সত্যি আমারও খুব সুন্দর লেগেছে, খুব ভালোও লেগেছে।
দারুণ লাগছে শাড়িটা, তোমার এই শাড়িটা দারুণ।
হ্যাঁ, আমার সেজদা কিন্তু একটু কুটুম বাড়ি টাড়ি খুব কম যায়, যেটা হ্যাঁ হ্যাঁ খুব কম যায়।
হ্যাঁ, আমাদের বাড়ি কিন্তু আসে, আর মামা
আমার বাড়ি আসে খুব, কিন্তু আমার সেজদা দেখাতে পারছি না, কিন্তু খুব কম আসে।
সেটাই অনুষ্ঠান ওকেশন মানে সেই সময় মামা
তা সত্যি হ্যাঁ, খবর দিলে কিন্তু ঠিক আসবে, এসে তোমার হাতে হাতে তোমার কাজ উদ্ধার করে দিয়েই প্রচুর কাজ করে, করে আমার কাজ উদ্ধার করে দিয়েই চলে যাবে।
প্রচুর কাজ বা সব কিছু খুব সত্যি ওই মামাটা, শুধু ওই মামা নয়, আমাদের বাড়ি যদি কোনো কাজ বা কোনো অনুষ্ঠান হয়, আপনাদেরকে দেখিয়েছি, যে কোনো একটা ছোটোখাটো অনুষ্ঠান হলেও মামারা এখানে আসে। মামা থেকে মামিমা থেকে আমার ননদ আছে, এছাড়াও হচ্ছে কি আমার দেওর আছে, তারা কিন্তু সবাই এসে কাজকর্ম করে, খুব ভালো লাগে আর
বড় ফ্যামিলি তো সবাই এসে আমার কাছে চলে আসে, এসে সবাই হাতে হাতে আমার সঙ্গে কাজ করে।
খুব ভালো লাগে। যাই হোক,
তা আমার শেষদার এটা আমি গিফট মনে করবো না, এটা আমার আশীর্বাদ, এটা আমি গ্রহণ করে নিলাম।
তো মা তিনজনার মানে তিনটে মামা শ্বশুর, বরং তিনটে মামা শ্বশুরের দেখিয়ে দিয়েছে কি গিফট বা কি আশীর্বাদ হিসাবে দিয়েছে, সেগুলো তো দেখিয়ে দিয়েছে। এবারে আমার দুই ভাই কি দিয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তো এই শাড়িটা দিয়েছে আমার বড়দা। তো এই শাড়িটা পরে কিন্তু আমি ফোঁটা দিয়েছি আমার দাদা ভাই দুজনকে। তো আমি শাড়িটা একটু খুলে দেখাবো আপনাদেরকে। তখন তো রিমির বাবা ছিল না, আর আমার বৌদি বা ভাইয়ের বউ দুজনে কেউ ছিল না, আর আমার মা ঠিকঠাক ভিডিও করতে পারে না, আর আমার বাবা তো অসুস্থ সেটা আপনারা জানেন। তো ভিডিও আমি সেখানেও ঠিকঠাক করতে পারিনি, আর আমি একা যেটুকু পেরেছি বা রিমিও ভিডিও ধরেছিলেন মানে ধরেছিল সেটা আপনারা দেখেছেন। সেই জন্য আমি শাড়ি দুটো শাড়ি ঠিকঠাক করে আমি কিন্তু খুলে বা ভালো করে দেখাতে পারিনি। তো আজকে রিমির বাবা ভিডিওটা ধরেছে, আমি শাড়িটা ভালো করে দেখাবো। তো আপনারা কিন্তু কমেন্টে জানাবেন যে সবগুলো শাড়ি কেমন হয়েছে। আর আজকে আমি এই শাড়িটা একটু দেখাই।
শাড়িটা কিন্তু জাম কালার শাড়ি, বলো
আর এর সত্যি কথা বলতে এরকমই কালারের শাড়ি আমার নেই, আর এই কালার খুব সুন্দর লাগছে, শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আর এর আঁচলটা এই যে ভিতরটা,
না, শাড়ির কালারটা খুব সুন্দর লাগতেছে, খুব ভালো লাগছে।
তো আমি পরেছিলাম, ভিডিওতে সেইভাবে দেখানো হয়নি, তাড়াতাড়ি করে ভিডিও করা হয়েছিল, তো একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকে এই শাড়িটা আমার বড়দা আশীর্বাদ হিসাবে আমাকে দিয়েছে, তো আমি এই শাড়িটা গ্রহণ করলাম। আর কেমন হয়েছে সেটা আপনারাও বলবেন যে শাড়িটা কেমন হয়েছে। যাই হোক, এবার আমার ছোট ভাই যেটা দিয়েছে সেটা আপনাদেরকেও দেখাবো। ছোট ভাই দিয়েছে, আর কালারটা খুব সুন্দর, দেখুন শাড়িটার যেমন আর কালারটাও তার থেকেও সুন্দর।
এটা কীর্তি কালার শাড়ি, তাই তো?
হ্যাঁ,
শাড়িটাও ভালো লাগতেছে। এ পাড়িতে ময়ূর,
এটা আবার হ্যাঁ ময়ূরের ডিজাইন, দারুণ হয়েছে শাড়িটা।
হ্যাঁ
আর ভিতরে যে পুরো পুরো অল বডি কাজ, এই বুটবুট যে কাজগুলো আছে সেটা ভিতরে অল বডি বুটবুট কাজ, আর আঁচলটা ওই যে।
এই গুটিগুলো দেওয়া আছে কিন্তু এইগুলোর জন্য কিন্তু আরো ফুটেছে।
হ্যাঁ
আর এই ময়ূরটা মনে হয় পুরোই পাড় পাড়ের দিক থেকেই আছে কি আঁচলটা? হ্যাঁ, পাড়ের দিক থেকেই আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো পাড়টা এই ময়ূরটা আছে, মানে সিলভার কালার যেটা বলে সেই কালারের পাড়, খুব সুন্দর লাগছে কিন্তু। আর কালারটা দারুণ, শাড়িটা খুব সুন্দর হয়েছে, আর কত সুন্দর সব।
শাড়িটা খুব নরম।
তো আমার দুই ভাই আর বাবা অসুস্থ, আপনাদেরকে দেখিয়েছি যে আমার বাবা অসুস্থ। তো যাই হোক, দুই ভাই যেমন পেরেছে আমাকে সেইভাবে দিয়েছে, আর আমিও ওদেরকে দিয়েছি, সেটা আপনারাও দেখেছেন। তো আমি সত্যি বলতে আমি প্রতি বছরই এই ভাইফোঁটায় আমি যদি রাখি বন্ধনে নাও যেতে পারি, এই ভাইফোঁটাতে কিন্তু আমি খুব কম মিস করি না, আমি চলে যাই। তো আমি এই শাড়ি দুটো সত্যি আমার খুব ভালো লেগেছে, আমি এই শাড়ি দুটো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। শুধু এই শাড়ি দুটো জানাবেন না, এগুলোও কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো ভালো লাগলে প্লিজ একটা করে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আমার দুই ভাইয়ের দেখানো হয়ে গেছে, এবার মার আরও তিনটে ভাই বাকি আছে। তো সেই তিনটে ভাইকে কি গিফট দিয়েছে সেটা আপনাদেরকে আবার দেখাবো। চলো আবার আরও একবার দেখা যাক মামা শ্বশুররা কি দিয়েছে।
আমার দাদাদের শাড়িগুলো তো দেখানো হয়ে গেছে, এবারে আমার তিনটে ছোট ভাই আছে। তা ছোট ভাইয়ের মধ্যে আমার শানো ভাই যে শাড়িটা দিয়েছে এখন আপনাদেরকে দেখাবো।
এটা আবার বাকি তিনটে শাড়ি,
হ্যাঁ
এটা তো আরো কোনো কথা হবে না।
হ্যাঁ, এটাও তো খুব সুন্দর লাগতেছে।
সুতির শাড়ি, সুতির শাড়ি
হ্যাঁ
হ্যাঁ, বাটিকে তো সুতির শাড়িই হয় বেশি হয়, লিওন বাটিক যেটা, ওটা আবার লিওন বাটিক দেখেছো, ওটা সেই।
হ্যাঁ, আর এইটা এটা মোমবাতি,
হ্যাঁ, এটা আবার মোমবাটিক, এগুলো হাতে হাতে পুরো পিওর হাতের যে মোমবাটিক হয় এটা সেই।
এটা মোমের। হ্যাঁ, তা কালারটা, হ্যাঁ মোমের সেন্ট, কিন্তু কালারটা যে ফুলটা দিয়েছে পাড়িতে কিন্তু খুব সুন্দর লাগতেছে,
এটার আবার সেন্ট দেখো, মোমের সেন্ট বার হচ্ছে। হ্যাঁ, দারুণ লাগছে,
দেখার মতন।
ডিজাইনটাও খুব সুন্দর।
হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর না?
হ্যাঁ
খুব সুন্দর লাগতেছে।
পরলে খুব সুন্দর লাগবে।
কিন্তু আমার শানো ভাই সত্যি আমাদের যা যত্ন করে, আর যা আমরা যাব না যদি বলি যাব না, কিন্তু খুব মিস করে আমাদের জন্য। যতক্ষণ না যাব আমাদের তো একটু আমাদের বাড়ি থাকতেই দেবে না, যে কোনো কিছু হবে ফোন করবে, চলে আসো চলে আসো। আর আমরা বলি যে খালি খালি যাব, আর ও তো খালি যেতেই হবে, না গেলেই তো আমাদের তো খুব রাগারাগি করবে আমাদের সাথে, বলে না আসো আসো। তা সত্যি আমার সানো ভাই যে শাড়িটা দিয়েছে আমার তো খুব ভালো লেগেছে।
দারুণ।
হ্যাঁ, একদম মোমের মোমবাটি শাড়ি, কিন্তু এ পরেও আরাম আছে গরমের সময়।
হ্যাঁ, পুরো এগুলো তুমি না ধুয়ে পরলেও তোমার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ, এ সব সময়ের জন্য তুমি পর,
যেমন এই এই শাড়িগুলো না ধুয়ে পরলেও কোনো ব্যাপার নেই।
হ্যাঁ
অনেক সময় সুতির শাড়ি কেমন হয়, না ধুলে আবার পরা যায় না, কিরকম একটা খড়মড় করে, কিন্তু এই শাড়িগুলো সত্যি খুব সুন্দর,
হ্যাঁ, এ পরে সত্যি আরাম আছে।
দারুণ হয়েছে। শাড়ির কালারগুলো সত্যি কিছু বলার নেই, দারুণ। সানো মামা শ্বশুর, মানে যে বাড়িতে আমরা সামলা রাতের বেলা কেটেছিলাম ওটা হচ্ছে আর সানো মামা শ্বশুর।
হ্যাঁ হ্যাঁ, তা এই ভাই এই ভাই কিন্তু আমার যে উপহারটা দিয়েছে কিন্তু আমার খুব ভালো লেগেছে, আমার খুব পছন্দ। তা আপনারা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টের মধ্যে আমার একটু বলে দিও কেমন হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, আমার আমার খুব ভালো লেগেছে শাড়িগুলো,
হ্যাঁ, আমার তো খুব পছন্দ, আমার খুব সুন্দর লেগেছে।
দারুণ শাড়ি হয়েছে, প্রিন্টটাও খুব সুন্দর।
এইগুলো তো দেখানো হয়ে গেছে, এইগুলো সব আমার দাদা। তা বড়দার নাম হচ্ছে রঞ্জিত মণ্ডল, আর মেজদার নাম হচ্ছে সঞ্জিত মণ্ডল, আর সেজদার নাম হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল। এইবারে
ছোট ভাইগুলোর নাম বলবে মা।
হ্যাঁ, এইবারে দাদাদের নাম হয়ে গেল। আর এইটা হচ্ছে দিলীপ মণ্ডল। তাই এই আমার ভাই, তা ভাইয়ের শাড়িটা তো দেখানো হয়ে গেছে। আমার তো এটা খুব পছন্দ, সানো সানো ভাই দিয়েছে। এইবারে এইবারে দেখাবো নশানো ভাই দেখাবো, তার মানে আমার এবারে প্রদীপ ভাই, দিলীপ ভাই দেখানো হয়ে গেছে, এবারে প্রদীপ ভাই শাড়িটা দেখাবো।
এবারে নশানো।
তা কেমন হয়েছে হ্যাঁ আপনারা এবারে এবারে আমার একটু বলবেন।
বাহ,
পূজা ধরো, শাড়িটা কিন্তু খুব ভারী।
হ্যাঁ ধরবো তো।
এটা বেনারসি শাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, ও ভেতরে কিন্তু আলাদা কাজ আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ, এটা কুচির ধারে কিন্তু এইটাই পড়বে।
হ্যাঁ,
আর আর এটা তো আঁচল।
এটা আঁচল আর এটা এক পিঠ, মানে দু কালার যে বেনারসিগুলো হয়, খুব সুন্দর হয়েছে বেনারসিটা।
হ্যাঁ, আর এটা রানী কালার। হ্যাঁ, দু কালার।
এই
তা এই শাড়িটা আমার প্রদীপ ভাই দিয়েছে। তা প্রদীপ ভাই শাড়িটা দিয়েছে, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। সীমা আর প্রদীপ ভাই দুজনে মিলেই কিন্তু শাড়িটা পছন্দ করেছে। কিন্তু আমার অনেক দিন থেকে বলছে, হ্যাঁ, কিন্তু সীমা অনেক দিন থেকে বলছে যে দিদির একটা ভালো শাড়ি দেবো, ভালো শাড়ি দেবো।
হ্যাঁ, মাইমার পছন্দ কিন্তু খুব সুন্দর।
কিন্তু আমি বলছি না, তোর এই অসুবিধের কারণে তোদের এখন খুব অসুবিধা, তুই আমার শাড়ি দিতে হবে না।
তুই যেরকম পারিস সেরকম আমার জন্য আনবি, আমি তাই সন্তুষ্ট হবো। আমি তো আমি তো বড়, ছোট ভাই আমার যা দেবে আমার তাই ভালো। তা তবু আমি বলেছিলাম তুমি শাড়ি এনো না, তা তবু সেই অসুবিধের কারণ থাকার কারণে তবু আমার জন্য এনেছে। কিন্তু আমি সেটা এখন ছোট ভাই হিসেবে আমার কিন্তু খুব খারাপ লাগছে, যত অসুবিধার মধ্যে তবু আমার শাড়িটা দিয়েছে। ভালোবাসা হিসেবে আমি এখন এটা গ্রহণ করে নিলাম, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমি শুধু এপিট ওপিট উল্টে দেখছি, দারুণ হয়েছে সত্যি।
হ্যাঁ, তাই হচ্ছে যে আমার আমার এটা খুব পছন্দ।
সবগুলো শাড়ি কিন্তু অসাধারণ।
আর এইটা সীমা, হ্যাঁ সীমার আর প্রদীপের পছন্দটা খুব ভালো, যা চয়েসটা করেছে, কিন্তু শাড়িটা খুব ভালোই চয়েস করেছে, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ,
ছোট ভাই দিয়েছে।
দারুণ।
আমি
তো মামা মামিমার সঙ্গে আমারও দেখা হয়নি, যাই হোক ওখানে ছিলাম, আরও সব মামা শ্বশুর বা মাইমাদের সঙ্গে দেখা হয়েছিল। পরের দিন আমি এসছি, ভাইফোঁটা হয়ে যাওয়ার পরে যে বিসর্জনের দিন এসছি, সেদিন কিন্তু মামা মাইমা কারোর সঙ্গে, আয়ুষের সঙ্গে আমার দেখা হয়নি। খারাপ লাগলো, কিন্তু কিছু করার নেই, এমন একটা টাইম হয়েছিল ভাইফোঁটা ওখানে আমার চলে যেতে হয়েছিল। আর মামা মাইমা আর আমার ছোট্ট দেওর সেও এসছিলো। যাই হোক, ওই রিমির বাবাও ছিল এখানে, কিন্তু আমাদের একটা ফোনের কারণে, মানে যে ফোনটা আমাদের ভিডিও হয় সেই একটা ফোন তো আমি নিয়ে ওখানে গেছিলাম, সেই জন্য এখানে আমি দেখাতে পারিনি। যাই হোক, মাইমাদের ভিডিও আপনারা যারা দেখেছেন তারা দেখবেন, খুব সুন্দর লেগেছে আর খুব সুন্দর কালার।
তুমি কোথায় গেলে কিন্তু এই শাড়ি পরে যাবে, আমি একা বা কোথায় যাবো, তুমিও পরে যাবে।
হ্যাঁ, বেনারসি তো ওগুলো ছাপা শাড়ি।
বেনারসি তুমি কোনো বিয়ে বাড়ি টাড়ি হলে তুমিও যেতে পারবে,
মা হট করে কথাটা কেন বললো? ওগুলো ছাপা শাড়ি মা সবসময় অ্যাভেলেবেল পরতে পারবে, বিয়ে বাড়ি গেলে দুজনে পরা যাবে।
কিন্তু এগুলো এগুলো তো সবসময় তো বের করা যাবে না, না বিয়ে বাড়ি টাড়ি গেলে
যাই হোক, তোমার ভাই দিয়েছে, তুমি আগে পরো, তারপরে আমি একদিন পরে যাব, অবশ্যই যাব।
না। তা আমার যা দিয়েছে তুমিও পরবে, তোমার যা দিয়েছে আমিও পরবো, সেটা।
কারণ কারণ মা, হ্যাঁ একটা জিনিস একটা ভালো ব্যাপার আছে, যেটা হচ্ছে কি মার শাড়ি আমি পরি, মা আমার শাড়িও পরে, এই জিনিসটা কিন্তু সবসময় থাকে আমাদের মধ্যে। বিয়ে বাড়ি কেন, কোথাও অনুষ্ঠান বাড়ি গেলেও সেটা হয়। যাই হোক, এই শাড়িটা খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, তুমি বলো। আর বাবা তো বলবে লাস্টে, কারণ এখনও আরও একটা মামা শ্বশুর আছে, ওই শাড়িটা দেখানোর পরে বাবা ডিসাইড করে বলবে যে কেমন কি হয়েছে। বাবা শুধু দেখছে। পাঁচটা ভাইয়ের দেখানো হয়ে গেছে এখন একজন।
হ্যাঁ, আর একটা আছে এবার কিন্তু ছোট। হুম,
দিদা কিন্তু একটা কাজ করতে পারে, সাত ভাই চম্পা, আর একটা ভাই হলে ভালো হতো।
সাত ভাই চম্পা জাগো,
দেখো আমার নাতনি ওদিকে গান গান তুলে নিয়েছে একটা।
রিমি দূর থেকে গান।
তোমার ভাই
হ্যাঁ, আরো একটা দাদু হলে ভালো হতো, সাত ভাই চম্পা হয়ে যেত দিদা। হ্যাঁ, এটা মামা।
তাই এবারে আমার ছোট ভাই শাড়িটা, এটা তো আপনারা দেখেছেন, কিন্তু এইটাই দিয়ে তো আমি ভাইফোঁটা দিয়েছি, কিন্তু এ শাড়িটার কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ, যাই হোক, তোমার কিন্তু সবগুলো শাড়ি আলাদা আলাদা কালার।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা কালার, কেউ কিন্তু একই কালার নয়।
রিমি, তুমি সাত ভাই চম্পা গানটা শুনিয়েছো? কই আর একবার বলো দেখি ওদিকে।
সব শাড়ি ভালো হয়েছে।
তো
তা প্রথম সকালে গিয়েই মাত্র কিন্তু ছোটো ভাই দেখি না শাড়িটা এনে আমার হাতে দিল, বলে দিদি দেখো শাড়িটা কেমন হয়েছে। তা আমি তো খুব ভালো হয়েছে। তা বলে তুমি যখন এখন সকালেই যখন সে সানদা কাজে যাচ্ছে যখন, তা তুমি সানদার ফোঁটাটা দিয়ে দাও, কিন্তু আমার শাড়িটা তুমি আগে পরে নাও। সানদা এখন সানু বৌদি এখন কোথায় গিয়েছে, তা তুমি এখন এইটাই পরে নাও। কিন্তু ছোটো ভাইয়ের বউ তাড়াতাড়ি করে এইটা আমার পরিয়ে দিয়েছে। তা এটা আর খুলিনি, একবারে ছয় ভাই সবাই ফোঁটা দিয়ে দিয়েছি, আর ওই শাড়িগুলো আর ভাঁজ ভাঙা হয়নি। ওই জন্যই আজকের সব শাড়িগুলো আপনাদের দেখিয়ে দিলাম।
হ্যাঁ, এবারে একটা কথা, যেটা ছটা শাড়ি পরে ছজনকে আলাদা আলাদা করে ফোঁটা দেওয়াটা সম্ভব নয়। যেমন আমার দুটো ভাই একটা শাড়ি পরে দুজনকে ফোঁটা দিয়েছি, তা সেই জন্য মা একটা শাড়ি পরে সবাইকে ফোঁটা দিয়েছে।
হ্যাঁ, তা ছোটো ভাই সত্যি ছোটো ভাই আমাদের থেকে সবার থেকেই ছোট। আমি যেরকম আর আমার আর সব দাদারা ভাইরা ওই ছোটো ভাইয়ের কিন্তু খুব ভালোবাসে সবাই। তা ছোটো ভাই কিন্তু শাড়িটা দিয়েছে, আমার কিন্তু খুব পছন্দ।
এইটা হচ্ছে আঁচল। হ্যাঁ, খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর,
হ্যাঁ, সকালে এসি মতো যখন আমার হাতে দিয়েছে আমি দেখেই কিন্তু আমার মনটা ভরে গেছে যে হ্যাঁ সত্যি শাড়ি একটা চয়েস করে নিয়ে এসেছে।
দারুণ।
তা যাই হোক, ছোটো ভাই ভালোবাসা হিসেবে যা দিয়েছে আমি এখন গ্রহণ করে নিলাম।
তো সব শাড়িগুলো দেখানো হয়ে গেছে, তো এখন বাবা বলবে যে কেমন হয়েছে।
এই ভাইফোঁটা ভাই বোনের মধ্যে যে সম্পর্কটা ভালো আছে, সারা জীবন যেন এইভাবে থাকে, আর ফি বছর যেন ভাইফোঁটা হয়। আর যা শাড়ি দিয়েছে খুব সুন্দর শাড়ি দিয়েছে, ছয় ভাই ছটা শাড়ি দিয়েছে, খুব অসাধারণ শাড়ি দিয়েছে। বৌমার ভাইরা, ভাইয়া দাদা দুটো শাড়ি দিয়েছে, খুব ভালো শাড়ি দিয়েছে, ওটাও ভালো দিয়েছে। সারা জীবন যেন ভাইফোঁটা করে, ভাই বোনের মধ্যে সম্পর্ক ভালো থাকে।
সম্পর্ক শুধু আমার ভাই বা আমার দাদার কথা বলবো না, এই সব ভাই বোনের সম্পর্ক মধুর হয়ে থাকুক আর সবাই সবার পাশে থাকুক। সুবিধা অসুবিধা অবশ্যই পাশে থাকবেন। আপনাদের যারা ভাই বোন আছেন তারাও ওইভাবে ভাই বোনের পাশে থাকবেন আর আশীর্বাদ করবেন। যারা দাদা আছেন অবশ্যই বোনদের আশীর্বাদ করবেন, তারা যেন ভালো জায়গায় পৌঁছাতে পারে বা ভালো মানুষ হতে পারে। আর বোন ভাই এইভাবে আপনারা ভালোবাসার মধুর সম্পর্ক নিয়ে বেঁচে থাকবেন সারা জীবন। আর আমরা কিন্তু এই ভিডিওটা আর বড় করব না, তো এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। তো গিফটগুলো কেমন হয়েছে আরও একবার বলবো যে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আর যারা নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। আর আপনাদের বন্ধুদের মাঝে আমাদের এই ভিডিওগুলো প্রতিদিনের যে ভিডিও দেওয়া হয় সেটা একটু প্লিজ ছড়িয়ে দেবেন, যাতে তারাও দেখতে দেখতে পায়। যাই হোক, এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। তো নমস্কার সবাইকে, টাটা, শুভরাত্রি।
নমস্কার, টাটা।